না জানিয়া প্রেম করিয়া করছি আমি বড় ভুল, না জানিয়া প্রেম করিয়া করছি আমি বড় ভুল। বল গো সখী কেমনে রাখি দৈরাই আমার জাতি কুল, না জানিয়া প্রেম করিয়া করছি আমি বড় ভুল। প্রেম করিয়া বন্ধুর সনে কান্দি এখন রাইতে দিনে, প্রেম করিয়া বন্ধুর সনে কান্দি এখন রাইতে দিনে। আর কত সৈত গো প্রাণে জড়িয়া গেল যৌবন ফুল আমার, আর কত সৈত গো প্রাণে জড়িয়া গেল যৌবন ফুল। বল গো সখী কেমনে রাখি দৈরাই আমার জাতি কুল, না জানিয়া প্রেম করিয়া করছি আমি বড় ভুল। বল গো সখী কেমনে রাখি দৈরাই আমার জাতি কুল। প্রেমানলে বিষম জ্বালা সোনার অঙ্গ হইল কালা, প্রেমানলে বিষম জ্বালা সোনার অঙ্গ হইল কালা। গলে পড়াইয়া বন্দে প্রেমের মালা, গলে পড়াইয়া বন্দে প্রেমের মালা, বুকে খাইল লুটিয়া দুল। বল গো সখী কেমনে রাখি দৈরাই আমার জাতি কুল, না জানিয়া প্রেম করিয়া করছি আমি বড় ভুল। বল গো সখী কেমনে রাখি দৈরাই আমার জাতি কুল। পাগল হয়ে বাবুলে বলে সুজন চিনিয়া দরিয় গলে, পাগল হয়ে বাবুলে বলে সুজন চিনিয়া দরিয় গলে, নইলে সব কুয়াইবে তালে মালে সাজিবে গো ফাটা ডুল। বল গো সখী কেমনে রাখি দৈরাই আমার জাতি কুল, না জানিয়া প্রেম করিয়া, না জানিয়া প্রেম করিয়া করছি আমি বড় ভুল। বল গো সখী কেমনে রাখি দৈরাই আমার জাতি কুল, বল গো সখী কেমনে রাখি দৈরাই আমার জাতি কুল।